Deforestation to conserve the catchment area.
এটা হচ্ছে যে বান্দরবানের বন আছে যেখানে গাছ কাটা হচ্ছে কি হয়, এখানে প্রচুর পলি চলে আসে। সেক্ষেত্রে ওইখানে হয়তো ওই অঞ্চলে গাছ লাগালে আমার এই পলির বা মানে ভূমি ক্ষয়টা কমে আসে এই জাতীয়, কিন্তু এটা কনসিডার রাখতে হবে।
এখানেও কি এটা আছে কিনা সেটা জানতে
এখন এইটা যে শুধু ওইখানে নাকি এখানেও বন গাছপালা নেই, পাহাড়ে পানি আসলে প্রচুর, ওর সাথে মাটি চলে আসে, মাটির লুজ হয়ে গেছে, কাভারও নাই, অনেক জায়গায় কিন্তু মাটি বেড়ে গেছে, কিন্তু উপরে কোনো কিছু নেই, এরকম আছে। তো পানি যখন আসে এর সাথে মাটি ক্ষয় আসে।
না, এগুলো তো আপনার সাঙ্গুর সাথে আমাদের এখানে পাহাড়ি ছড়াগুলো কিন্তু আমাদের যে জলকদর খাল আছে, এই জলকদর খালের সাথে মিলিত হয়েছে। হ্যাঁ, এই জলকদর খাল আবার এই সাঙ্গু নদীর সাথে মিলিত হয়েছে এভাবে। কিন্তু আমাদের নাপোড়া ছড়া, জলদি ছড়া, বাইরাঙ্গের ছড়া, তারপরে সাধনপুরের ছড়া, এই ছড়াগুলো থেকে উপর থেকে যেই ঢলে মাটিগুলো আসে, এই মাটিগুলোই কিন্তু আমাদের নদীটা ভরাট করে। আর এখানে আবার এই ছড়াগুলোতে উভয় পাশে কিন্তু ইয়ে হয়ে গেছে, মাটি ভরাট হয়ে আটকে গেছে। আবার বন্যার সময় সব সময় উপকূলে বন্যা হবে এইভাবে না, কিন্তু উপকূলে বন্যা হয় বছরে সময়, কিন্তু আমাদের বাঁশখালীর এই প্রধান সড়কের এই পাশে বন্যা হয় কখন হয়? বর্ষাকালে, যখন এক সপ্তাহ বৃষ্টি থাকবে, পানি ওইদিকে নামতে পারে না, পানি আটকে গিয়ে এখানে বিভিন্ন এলাকাগুলোতে পানি আটকে, পানি বন্দি থাকার ফলে বন্যার সৃষ্টি হয়। এটাও আপনার এই প্রকল্পের সাথে যদি এটা অ্যাডজাস্ট করে দেন, এটা সামান্য বিনিয়োগ করলে হয়তো মানুষ, হাজার হাজার মানুষ এইটা থেকে উপকার পাবে।
এটা পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার ফলে হয়।
বলেন, বলেন, আপনি মাইক বলেন। মিজান ভাই।
পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার ফলে হয়।
মিজান ভাই।
Silted up, so during heavy rain, it inundates, flood, overflow. No, but this is not coastal flood. This is flood from heavy rain and due to lack of drainage system from stream to canal. They are facing poverty.
উনি কিছু বলতে চান।
হ্যাঁ, জলাবদ্ধতা।
মাইকটা ওপেন করে নেন।
পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার ফলে জলাবদ্ধতাগুলো কি দীর্ঘদিন ধরে এগুলো থেকে যায় পানি, মানে
Lack of drainage system.
আর এটার কারণে প্রচুর পরিমাণ কৃষি, এই শাকসবজি নষ্ট হয়ে যায়, ধানও নষ্ট হয়ে যায়।
পানি জমে থাকলে তো
হ্যাঁ, পানি জমে থাকলে সব
পানিবন্দী থাকার ফলে আর কি।
আচ্ছা, আমার আসলে আরেকটা প্রোগ্রাম আছে, আমার একটু লিভ করতে হবে। তো আপনারা চাইলে কন্টিনিউ করতে পারেন অন্যদেরকে নিয়ে, আমি একটু লিভ করব। তো আর কোনো ফর্মালিটিস আছে কিনা? শেষ করে দিব।
ক্লোজ করার মানে আপনার
তা আমি কি এখন ক্লোজ করে দিব?
আপনার মতামত দিয়ে, মানে এটার আরো কোনো সাজেশন থাকলে আমরা তো নেক্সট আর ফিল্ডে যাবো এরপরে, আমাদের এই কমিউনিটিতে সার্ভে টার্ভে পরবর্তীতে করবো।